আজকে আসিয়াকে যারা নরপশুর মতো ধর্ষণ করেছে, আগামী আট বছর পরে তারা আবার রাস্তায় ঘোরাফেরা করবে না, এমন কোন নিশ্চয়তা আমার রাষ্ট্র দিতে পারে না।
কোরআনের আইনে যদি এক মাস আপনারা এই শাসন কার্যকর করতে পারেন, দেখতে পারবেন এই ধর্ষণ বাংলাদেশের শূন্যের কোঠায় নেমে আসবে ইনশাআল্লাহ।
আজকের এই বিক্ষোভ মিছিল কর্মসূচি থেকে আমরা দাবি জানাচ্ছি, ধর্ষণের বিচার নিশ্চিতের লক্ষ্যে দ্রুততম সময়ে বিচার বিভাগের বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার বিধান রেখে প্রজ্ঞাপন জারি করতে হবে। আমাদের এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে আগামী দশ, এগারো এবং বারোই মার্চ দেশব্যাপী সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল ক্যাম্পাস, জেলা এবং মহানগরে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালিত হবে। অনতিবিলম্বে ধর্ষকদের শাস্তি নিশ্চিত করা না হলে আমরা বিক্ষোভ মিছিল পরবর্তী সারা দেশের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে কঠোর কর্মসূচি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঘোষণা করবে ইনশাআল্লাহ।